What's up guys, this is me brosiyamt and welcome back to my another flash new video. চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে গাইস। আর এই ভিডিওটা হচ্ছে প্লাজমা দিয়ে, আর প্লাজমা দিয়ে খেলতে গিয়ে আমার সেটা কী হলো গাইস আমি নিজেও বুঝলাম না। তোমরা গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে আমার সাথে কী হলো। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দাও। তোমরা কী নিয়ে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট করে দাও গাইস। কমেন্টটা অবশ্যই অবশ্যই তোমাদের ইউআইডিটা দিয়ে যাবার যেন তোমাদেরকে আমি গিভওয়ে করতে পারি। তো গাইস চলো আজকের এই ভিডিওটা আমার সুন্দর একটা ইন্টার মাধ্যমে শুরু করে দেয়। আর গাইস আমরা নেমে গেলাম ফ্যাক্টরিতে, এবং ফ্যাক্টরিতে এখানে তো এনিমি নামছে মনে হয় আমার সাথে। আমি একটু নিচে যাই, নিচ থেকে একটু লুট করে নিই হালকা, দেখা যায় এখানে প্লাজমা আমি পাই কিনা। বা এখানে মিনি ইউজি আছে, বাট মিনি ইউজি আমাদের একটু নেওয়া দরকার এনিমিকে ভয় দেখানোর জন্য। আমরা মিনি ইউজিটা নিয়ে নিই গাইস। এবং এনিমি গাইস উপরে ফ্যাক্টরিতে থাকতে পারে, এবং প্লাজমা গানটা আমরা পাই কিনা সেই প্লাজমা গানটা আমরা খুঁজে বের করি। অসুবিধা নেই, আশেপাশেই প্লাজমা গানটা আমাদের পাওয়া যেতে পারে গাইস। তো উপরে আসলাম ভাই, উপরে তো ও ভাই দেখো ওই যে স্যান্টোসা মেরে চলে গেছে নিচে একটা এনিমি, স্যান্টোসা মেরে চলে গেছে ভাই। আবার স্যান্টোসাটা উধাও হয়ে গেল, তার মানে ও উপরে নাই নাকি উপরে আছে? কই আছে ভাই আমি তো কিছুই বুঝতেছি না, উপরে না নিচে গেছে, আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি নিজেই। তো ভাই আমি তো নিজেই কনফিউশন হয়ে যাচ্ছি ভাই। চলো আমরা আরেকবার নিচে যাই, নিচে গিয়ে একটু দেখে আসি প্লাজমা গানটা যদি খুঁজে পাই। তাহলে ওই দেখো ভাই বলতে বলতেই ওখানে ফাইট শুরু হয়ে গেছে। তো চাই গাইস একটু ভয় দেখাই, এদিকে আসো। আরে ভাই গান চালাচ্ছি তারপর এনিমি আসে না কেন এদিকে? ভাই এদিকে আসো না ভাই, আমি এখানে ভাই। আরে আসো এদিকে ইয়ার, আমি এখানে। আরে ভাই আসে না এখান থেকে ভাই, হালকা একটু টুকি মারলেই তো হয় ভাই। এখান থেকে চলে যাই তাড়াতাড়ি আমরা উপরে। তো উপরে এনিমি, ও ভাই আমার পাশে এনিমি, সাইড এনিমি। আরে ভাই আমি কি করতেছি, গ্লোয়াল কই মারতেছি ভাই। সাবাস এনিমি, অনেক ভালো কাজ করছো তুমি আমাকে মেরে, ধন্যবাদ ভাই তোমাকে, তুমি আমাকে ধন্য করছো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ গাইস আর একটা লাইফ পেয়ে গেলাম, যেহেতু এটা সোলো ভার্সেস সোলো ম্যাচ, নেমে গেলাম ওই সেম জায়গাটাতে, এবং ওই সেম জায়গাটাতে ওই সেম এনিমিটা ছিল না গাইস, মানে কোনো এনিমি ওখানে ছিল না। তো এখান থেকে আমি একটু, এখান থেকে কিছু আমি পাই না, তো আমি এখান থেকে চলে যাই গাইস নিচে, এবং নিচে আমি প্লাজমা গানটা খুঁজি, প্লাজমা গানটা আমি খুঁজে পাচ্ছি না গাইস। ওটা কি দেখলাম ভাই, এটা প্লাজমা না? এ ভাই প্লাজমা গানটা পেয়ে গেছে, তাড়াতাড়ি এটা তুলে নাও ভাই, তাড়াতাড়ি প্লাজমা গানটা তুলে নাও, এখান থেকে চলে যাও তাড়াতাড়ি। প্লাজমা গানটা তুলে এবং আশেপাশে আমরা দেখবো যে এনিমি আছে কিনা। এনিমি যদি থাকে তাহলে ফাইট নেবো, না থাকলে আমরা এখান থেকে পছন্দকে চলে যাবো গাইস। পছন্দকে মোটামুটি লেভেলের একটা ফাইট হয়, বাট দেখা যাক কী হয়ে গেছে, আমরা খেলতে পারি কিনা। প্লাজমা গান গাইস এমনি তো চালাতে পারি না, প্লাজমা গান চালাইতেই পারি না বলতে গেলে। তারপর দেখা যাক কই এসে ভাই। এখানে আমি অনেকক্ষণ ধরে ছিলাম গাইস, এখানে অনেকক্ষণ ধরে ছিলাম, এনিমি আশেপাশে একটু ফাইট করতেছিল, তো ভাবছিলাম যে আমি একটু টুকি মারবো হালকা করে, কিন্তু সেটা করতে পারিনি। আমি একটু সামনে এগোই, দেখো ভাই সামনে গ্লুয়াল মারা, আর এখন এয়ারড্রপ লুট করা, মানে ওখানে অর্ধেক এয়ারড্রপ কে যেন লুট করছে, আর ওখানে গ্লুয়াল মারা আছে গাইস। তো আমি যাই এখানে একটা স্যান্টোসা মেরে দিই, এবং উপরে ওই কী বলে এল শিপের বিল্ডিং আছে, এল শিপে গিয়ে আমি দেখি এনিমি আছে কিনা ভাই। তো যাই দেখি সামনে এনিমি আছে কিনা। না ভাই গ্লুয়ালের আশেপাশে তো কোনো এনিমি নাই। এখানে একটু লুট হচ্ছে আমার, যেহেতু এয়ারড্রপটা চালু হয়ে গেছে, অন হয়ে গেছে। আরে এনিমি কই? ও ভাই উপর থেকে মারতেছে স্যান্টোসা।
ভাই একটুর জন্য বেঁচে গেছি আমি, একটুর জন্য, হালকার জন্য বেঁচে গেছি আমি। কীভাবে বাঁচলাম ভাই এখানে আমি নিজেও জানি না। তো যাই হোক ভাই একটু উপরে যাই দেখি এনিমি কই ভাই, আমি তো এটাই বুঝতেছি না। স্যান্তোসা ওখানে, ও ভাই দেখো ওই যে দেখছো এনিমি, আর মাথায়, ও ভাই কি পরিমাণে রেড শটটা মারলাম আমি, দেখলা। আর এখানে একটু ইমোট দেই, মিস্টার ট্রিপল আর ভাইয়ের ইমোট, এটা আমার কাছেও ভালো লাগে মোটামুটি বলতে গেলে। তো যাক ওখানে গিয়ে আমরা একটু লুটটা করে হালকা করে এখানে স্যান্টোসা মেরে দিই, কারণ গাইস যে কোনো সময় এনিমি আমার হামলা করে দিতে পারে, বলা যায় না। আশেপাশে এনিমির পায়ের শব্দও পাচ্ছি আমি, ঠিক আছে, একটু একটু করে পায়ের শব্দ পাচ্ছি। এখানে আমরা একটু হালকা লুট করে নেবো যা যা আমাদের প্রয়োজন। অবশ্যই কিছু তেমন প্রয়োজন না, মেডিকিট টেডিকিট এগুলোতে প্রয়োজন। আর ল্যান্ডমাইন গাইস আমাদের কাছে আছে, তো আমরা ভাবলাম যে এখানে ল্যান্ডমাইন লেগে দিই, এখানে ল্যান্ডমাইন আমরা লাগিয়ে দিই, চলে যাই এখান থেকে। দেখছো গাইস পিছন থেকে একটা এনিমি আমাকে হামলা করতেছিল, যদি আমি না নামতাম তাহলে আমি মনে করো যে এখানে ডেড হয়ে যেতাম। তো যাই হোক গাইস এখানে আমরা আসলাম, এখানে একটা স্ক্যানার ভাই, এনিমিটা কই এটা দেখার জন্য। এনিমিটা কই গাইস? এনিমিটা তো উপরে থাকার কথা না, উপর থেকে আমাকে হামলা করছে। দেখো গাইস উপরে এসে, চলো উপরে যাওয়া যাক। আরে ভাই এত ভয় করে না করে উপরে যাওয়া যাক, চলো যাই উপরে। যে এনিমি কই ভাই, এখানে ল্যান্ডমাইন লাগা রাখছে গ্লোয়ালটা, আমি এদিকে কেন গ্লোয়াল মারলাম ভাই? এনিমি তো মনে হয় ওইদিকে আছে। আরে এখানে মেডিটেট করতেছে ভাই, দেখি সমস্যা নাই, এনিমিটা মনে হয় নাই। ও ভাই দেখছো ভাই, দেখো ভাই চলে আসছে এনিমি। আরে ভাই আমি শেষ, আমার হেলথ কত? 33 34 35। আরে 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 তাড়াতাড়ি ভাই, একটুর জন্য বেঁচে গেছে আমি, একটুর জন্য মেডিকেটটা করে। ও ভাই আমাদের গ্লোয়াল ফাটাচ্ছে ভাই। ও ভাই কিল পাই গেছি ভাই, ল্যান্ডমাইন্ডে একটা কিল, ল্যান্ডমাইন্ডের কিলটা পেয়ে গেছি ভাই। এই জন্য তোমরা মনে করো যে লুট বক্সে ল্যান্ডমাইন মানে লেগে রাখবা, সর্বনিম্ন দুইটা লেগে রাখবা গাইস, তাহলে এনিমি একদম পুরাই ডেথ। একটু ইমোটটা দিয়ে দেখি, তিনজন আমাকে দেখতেছে। এখান থেকে আমরা বেরো, এখানে জোনও চলে আসছে, আমাদের জোন কভার করতে হবে। আর এখান থেকে আমাদের এই জন্য বেরো হইতে হবে। স্যান্তোস একটা মেরে দেয় এখানে উপরে এলশিপে আমরা যাবো, এলশিপে যে একটু হালকা লুট করে নেবো গাইস, হালকা। তো ওখানে দেখতে যাচ্ছি ওখানে আসলে কিরে একটা মাত্র মনে করো যে আমার ওই যে লুট বক্সের স্কিন একটা দেখতেছি, দুইটা থাকার কথা। তো দেখ গাইস এখানে এনিমি গাড়ি না ঘোরা করতেছে ভাই, সোলো ভার্সেস সোলো ম্যাচে শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ওইখানে মেয়েটা ঘর ঘর করতেছে, দেখি মারতে পারি কিনা। ওই উপর থেকে কে মারে? ও এটা কোনো কথা হইলো ভাই, উপর থেকে মারা ভাই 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 ভাই, কি pro player ভাই।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a dreta per Messi, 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 immens Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara...
আরমান এফ ভাই, চলো আমি একটু কমেন্ট্রি করি। Arman এফ ভাইকে মেরে দেবো আমাদের কোন প্লেয়ারটা। আর যাই হোক ওই Arman এফ ভাই আবারও উঠে দাঁড়াচ্ছে বাংলার ইঞ্জেকশন মেরে গাইস, বাংলার ইঞ্জেকশন মেরে আরমান এফ আবার দাঁড়াইছে। দেখা যায় কি আরমান এফ আমাদের আজকে বুইজা করতে পারে কিনা। তো এই আমাদের আকর্ষণ ভাই, 7-7টা কিল করছে enemy.
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 Messi,
ভাই গাড়িতে উড়ে দিল ভাই, গাড়িতে উড়ে দিতে পারলো না ভাই। Orion চালাচ্ছে IQ 100 এখানে চালু করছে ইয়ার।
এনিমিকে গিয়ে মারতে পারি কিনা। ও ভাই আরমান এফ গাড়ি ফাটাচ্ছে ভাই, গাড়ি ফাটাই ফেলছে ভাই, এনিমি শেষ। তুমি এনিমি পালাবা কোথায়, দাঁড়াও। আরমান এফ কিং হয়ে গেছে এখন ভাই। আরমান এফ ভাই, তুমি যদি গেম খেলাটা আমার দেখো বা তুমি আমার ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাও ভাই। ভাই দেখো ভাই গ্লু ফাটানোর চেষ্টা করতেছে ভাই, কমেন্টে তোমার ইউআইডিটা প্লিজ দিয়ে দেও ভাই। আরমান এফ ভাই, ভাই তোমার বিগ ফ্যান ভাই, আমি বিগ ফ্যান ভাই। ভাই কীভাবে খেলতেছি আর ড্রাগনে ভয় পাইছে ভাই, দুটো মারলে তো এনিমি শেষ। এনিমিটা কই যাচ্ছে না যাচ্ছে কিছুই বুঝতেছে না ভাই, এদিক থেকে ওদিকে যাচ্ছে, একবার একদিক থেকে ওদিকে আসতেছে। ওই দেখো এদিক এই সাইডে চলে আসছে এনিমি না, ও মানে এদিকে দেখতেছে ভাই। আর মানে ফাঁকা জায়গা আছে কেন, কেউ তো যে কোনো সময় মারে ফেলতে পারে ইয়ার। ওই দেখো ভাই ওই এনিমিটা আস্তে আস্তে কিন্তু এর কাছে আসতেছে ভাই, আস্তে আস্তে এর কাছে আসতেছে। যাই হোক গাইস, এনিমি কি করে দেখা যাক, আর মানে কি করে দেখা যাক। আর দুই দলের খেলা হচ্ছে এখানে, সোলো ভার্সেসের মধ্যে বুইয়াকে ভাই শেয়ার দেখা যাচ্ছে। ও ভাই ওর মাথার উপরে কি পড়লো ভাই, ও মনে হয় নিজেই ইয়ারটার উপর নিজেই মানে মনে করো একটু ড্যামেজ খায় গেছে, আর একটু হালকা ড্যামেজ দিয়েছে ড্রাগন, আর ও শেষ ভাই। আর মাত্র কয়জন আছে ভাই, তিনজন আছে আরমান এফ সহ। দেখা যাক আরমান এফের পতন কোথায় হয় ভাই। গাড়ি নিয়ে আসতেছে, ও ভাই ভাই নতুন ট্রিক শিখলাম ভাই, গাড়ি আসলে ওরিয়ন মারতে ভাই, সাইড থেকে আবার কে মারে, আরে ভাই সাইড থেকে মেরে কে অনেক ANIK অনেক ভাই, অনেক ভাই মেরে দিল আমাদের আরমান এফ ভাই। সাবাস ভাই, দুজনের নামই তো এ দিয়ে। যাই হোক গাইস, দুজন দুজনের একজনকে মেরে দিল। এই দুজনের মধ্যে এখন কে বুঝে পাই এটা এখন দেখা পড়ে। চলো গাইস আমরা দেখে ফেলি এই দুজনের মধ্যে কে বুঝে পায় ভাই। অনেক ভাই, ও ভাই অনেক ভাই এখানে দেখা যাক। অনেক ভাই তুমিও যদি তুমি আমার এই গেম প্লেটা দেখে থাকো তাহলে অবশ্যই তোমার ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে দাও গাইস, তোমাকে আমি একটা রিকোয়েস্ট পাঠাতে চাই। ও ভাই গ্রেনেড মারতেছে, এইটা মারতেছে, ওটা মারতেছে ভাই। লাস্ট জনটা তো মনে হয় ওই এল শেপের ওইদিকে পড়তে পারে। আর ওই এনিমিটা কোথায়? এখানে গাড়ি, ও ভাই এখানে গাড়ি দেখলাম না, এখানে গাড়ি আটকে রাখছে, তার মানে এনিমিটা ভিতরে আছে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে। এদিকে কেন মারতেছে গ্রেনেড ভাই, এনিমিটা ভিতরে আছে। যাক ভাই এই কী করে এটাই এখন দেখার পালা। দেখা যাক আমাদের অনেক ভাই কী করে এবং অনেক ভাই মারতে পারে কিনা এবং বুইয়াটাকে ভাই সেটাই দেখার পালা গাইস। এবং যে বুইয়া পাবে তাকেও আমার একটা রিকোয়েস্ট যে তুমি ইউআইডিটা তোমার কমেন্ট বক্সে দিয়ে যাও গাইস, তোমার সাথে অনেক কথা আছে। তো যাই গাইস, আর অনেক ভাই এখানে বসে আছে এবং অনেক ভাই কি মারতে পারবো এই এনিমিটাকে বা ওই এনিমিটা কে, আননোন পার্সনটাকে একে মারতে পারবে, দেখা যাক কে কাকে মারতে পারে। জোনটা গাইস অনেক ক্লোজে চলে আসছে এবং এটা মনে হচ্ছে শেষ জন বা লাস্ট জন, অনেক কভারে চলে আসছে। দেখা যাক এখন অনেক ভাই কী করে। এখানে অনেক ভাই কী আইকিউ লাগায় ভাই, একজন আইকিউ ওয়ালাকে মেরে ফেলছে, আরেকজন আইকিউ ওয়ালা এখানে আসছে ভাই। দেখা যাক ইনি কি আইকিউ লাগায় এবং এখান থেকে কোচে এবং কীভাবে এনিমিটাকে মারে বা এনিমিটা একে কীভাবে মারে, এটা এখন দেখার পালা। বুইয়াটাকে পায় ভাই, আসল কথা হচ্ছে বুইয়াটাকে পাই, এটা হচ্ছে এখন দেখার পালা। তো গাইস এখানে ও মারতেছে হচ্ছে লঞ্চ প্যাড এবং মিনি লঞ্চ প্যাড মারবে কিনা এটা এখন দেখার চিন্তা ভাবনা গাইস। যাক গাইস মিনি লঞ্চ প্যাড এখানে মেরে দিল, ও যাবে কোথায় ভাই?
এখানে আবার কই যাচ্ছে? জোন তো আসতেছে এইদিকে না, নাকি ওদিকে যাচ্ছে? ওদিকে যাচ্ছে, কিন্তু এ যাচ্ছে কোথায়? ও ভাই, এ মনে হচ্ছে লঞ্চ প্যাড দিয়ে এখানে উঠবে ভাই। দেখো আর একটু ইন্টারনেটের সমস্যা হচ্ছিল ভাই। ও ভাই হেডশট মেরে দিচ্ছে, মনে হচ্ছে এই বুইয়াটা পাবে ভাই, দেখা যাক কি হয়। ও ভাই আগুন গান্দে মেরে দিচ্ছে আবার ভাই, 21 ড্যামেজ দিচ্ছে আগুন গান্দে মেরেতে ভাই। এই তো বুইয়া পাবে মনে হচ্ছে আমার ভাই। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাও গাইস। ও ভাই কি আইকিউটা লাগাইলো ভাই, এরকম আইকিউ যদি আমি দেখতাম প্রত্যেকটা ম্যাচে বুইয়া করতে পারতাম। <laughs> ভাই 84 আরেকটা হেডশট দিয়ে দিচ্ছে, তারপরও তো মরলো না ভাই। ভাই এ কিন্তু ভালোই একটু ফাইট নিচ্ছে, হালকা ফুলকা পুরো ভালোই ড্যামেজ দিচ্ছে, অনেক মানে বেশি বেশি করে ড্যামেজ দিচ্ছে ভাই। গাইস দেখো, ও ভাই কি রেড শটটা দিয়ে ভাই বুইয়াটা নিয়ে নিল আমাদের অনেক ভাই আজকের বুইয়া ভাই। অনেক ভাই তোমাকে অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন বুইয়াটা দেওয়ার জন্য। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটা, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও গাইস। আর তোমরা এই ভিডিওটা কেমন এনজয় করলে অবশ্যই অবশ্যই জানাবা কিন্তু। আর তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবার ভাই অনেক ভাই এবং আরমান এফএফ ভাই, তোমরা অবশ্যই তোমাদের কমেন্টে তোমাদের ইউআইডিটা দিয়ে দাও, তোমাদের যেন চিনতে পারি এবং তোমাদের সাথে যেন গেম প্লে করতে পারি গাইস, কারণ তোমাদের গেম প্লে ভিডিও করা হয়েছে গাইস এই জন্য। আর তোমরা নেক্সটে কী নিয়ে ভিডিও চাও এটাও অবশ্যই অবশ্যই জানাও। আর ভিডিওর কোয়ালিটি বা কেমন এগুলো আমি বলতে পারতেছি না, বাট মোটামুটি ভালো আছে। তবে তোমাদের কাছে কেমন লাগে, তোমাদের স্যাটিসফ্যাকশনই তো আমার কথা গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। নেক্সট ভিডিওটা কী নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও গাইস।